এখন যেখানে যেখানে এ আছে ঠিক সেই জায়গাতে আমরা ফাংশন অফ -1 অর্থাৎ -1 বসাবো। পি পাওয়ার বি এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এন কে সমর্থন করে। 2025 সালের এসএসসি ও দাখিল পরীক্ষায় কমন উপযোগী গণিত সাজেশন ও সমাধানের প্রথম ভিডিওতে আজকে আমরা সমাধান করব ক বিভাগ থেকে অধ্যায় 2 সেট ও ফাংশন থেকে এবারের পরীক্ষার জন্য যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আমরা এই ধরনের বেশ কিছু প্রশ্ন নির্বাচন করেছি, যার মধ্য থেকে আজকে প্রথম প্রশ্নটি সমাধান করব। আর এই প্রশ্নের উদ্দীপক হিসাবে এখানে দেওয়া আছে সার্বিক সেট you সমান x belongs to N such that x বিজোড় সংখ্যা এবং 3 less than x less than 15 এবং এ সমান এখানে একটি মান দেওয়া আছে, বি সমান একটি মান দেওয়া আছে, এছাড়াও সি সমান আরও একটি মান দেওয়া আছে। এই মানগুলো থেকে আমাদের তিনটি প্রশ্নের সমাধান করতে হবে। প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ঢাকা বোর্ড 2024 সালে এই প্রশ্নটি এসেছিল। তার কথা না বাড়িয়ে সরাসরি আমরা ক নম্বর প্রশ্নের সমাধান দিয়েই এই সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। তো এখানে ক নম্বর প্রশ্নে দেওয়া আছে ফাংশন অফ এ সমান a cube minus 4 a square plus 5 a plus 2 b হলে বি এর মান নির্ণয় করো যখন ফাংশন অফ -1 সমান 0। তো চলো শুরু করা যাক। ক নম্বর প্রশ্নে আমাদের এখানে বি এর মান নির্ণয় করতে বলেছে এবং এখানে একটি শর্ত দেওয়া আছে যে ফাংশন অফ -1 সমান 0। তো আমরা প্রথমে এইভাবে লিখে নিব যে দেওয়া আছে ফাংশন অফ এ সমান a cube minus 4 a square plus 5 a plus 2 b। এখন যেখানে যেখানে এ আছে ঠিক সেই জায়গাতে আমরা ফাংশন অফ -1 অর্থাৎ -1 বসাবো। এই এর জায়গাতে আমরা -1 বসালে আমাদের মানটি চলে আসবে। তাহলে আমরা এইভাবে লিখবো যে ফাংশন অফ -1, যেখানে এ আছে ঠিক সেই জায়গাতে আমরা কি বসাবো -1। এখন এখানে এ আছে তাই এর জায়গাতে আমরা বসাবো -1, আর এর উপরে পাওয়ার হিসাবে কিউব আছে রেখে দিলাম, এরপরে -4 আছে 4কে রেখে দিলাম, এর জায়গাতে আমরা বসাচ্ছি -1, তাই এখানে ফার্স্ট ব্র্যাকেট নিয়ে আমরা 1 বসাবো, এর উপরে স্কোয়ার, এরপরে প্লাস আছে রেখে দিলাম, 5 আছে 5ও রেখে দিলাম, এর জায়গায় আমরা বসাবো -1, আর এখানে প্লাস 2b আছে আমরা এটাকে রেখে দেবো। আমরা জানি যখন মাইনাস থাকে এবং এর উপরে পাওয়ার হিসাবে বিজোড় সংখ্যা থাকে তখন মাইনাস মাইনাসই থেকে যায়, আর যদি জোড় সংখ্যা হয় তাহলে মাইনাস কী হয়ে যায় প্লাস। তো এখানে যেহেতু কিউব আছে বিজোড় সংখ্যা তাই মাইনাস থেকেই যাবে, অর্থাৎ -1ই হবে। এখানে -1-এর উপরে স্কোয়ার আছে, তার মানে মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে প্লাস, তাহলে +1, আর যেহেতু 4-এর সাথে গুণ অবস্থায় আছে তাহলে 4 একে 4 অর্থাৎ -4ই হবে এখানে। এরপরে প্লাস মাইনাসে মাইনাস 5 একে 5, এটা ঠিক থাকবে, এরপরে প্লাস 2b আমরা এখানে লিখে দিব। যদি আমরা এখন এটা হিসেব করি, এগুলো ঋণাত্মক যোগ -1 -4 -5, তাই এই তিনটাকে যদি আমরা যোগ করি তাহলে পাবো -10, আর এখানে প্লাস কি আছে 2b, তো আমরা এটাকে রেখে দিলাম। এটা সব কী সমান পেলাম, এটা আমরা পেলাম ফাংশন অফ -1 সমান পেলাম। এখন আমাদের শর্তে বলেছিল যে ফাংশন অফ -1 সমান কী হবে 0। আমরা এখানে লিখতে পারি প্রশ্ন মতে ফাংশন অফ -1 সমান কি 0। ফাংশন অফ -1 সমান আমরা এখানে মান পেলাম -10 প্লাস 2b সমান কত হবে 0। আমরা একটু খেয়াল করলেই বুঝতে পারবো। তো এখানে আমরা প্লাস 2bকে রেখে দেবো আর -10 এটাকে সমান চিহ্নের ডান পাশে পার করে দেবো।
তো পার করে দিলে মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে। আমরা এখানে বিকে রাখবো আর টুকে এ পাশে পার করে দেবো। তো টু এ পাশে গুণ অবস্থায় আছে, যদি আমরা ডান পাশে পার করি তাহলে এটা কী হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। অতএব আমরা বি সমান যদি 10কে 2 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? 5। এটাই হলো আমাদের আনসার। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে খ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে এ পূরক ইউনিয়ন বি বাদ সি নির্ণয় করো। অর্থাৎ এই প্রশ্নটি সমাধান করতে আমাদের উদ্দীপকের তিনটি মান দেওয়া আছে, এই তিনটি মান প্রথমে বের করে নিতে হবে। অর্থাৎ ইউ সমান যে মানটা দেওয়া আছে এটা মান বের করতে হবে, এ সমান মান বের করে নিতে হবে, বি সমান মান দেওয়া আছে এবং সি সমানও মান বের করে নিতে হবে। তো চলো প্রথমে আমরা এই তিনটি মান আগে বের করে নিব, এরপর আমরা খ নম্বর প্রশ্নটি সমাধান করব। খ নম্বর প্রশ্নটি সমাধান করতে প্রথমে আমাদের সার্বিক সেট you এর মানটিকে বের করব। তাই এভাবে লিখব, দেওয়া আছে ইউ সমান x belongs to N such that x বিজোড় সংখ্যা এবং 3 less than x less than 15। অর্থাৎ এটার মানে আমরা এভাবে লিখে দিব যে সকল স্বাভাবিক বিজোড় সংখ্যা 3 অপেক্ষা বড় এবং 15 অপেক্ষা ছোট তাদের সেট। তাহলে আমরা যদি মানটাকে এখন বের করি তাহলে ইউ সমান আমরা মান কি পাবো? 3-এর থেকে বড় হতে হবে এবং বিজোড় সংখ্যা হতে হবে। তাহলে 3-এর থেকে বড় বিজোড় সংখ্যা হচ্ছে 5, এরপরে হচ্ছে 7, এরপরে হচ্ছে 9, এরপরে 11, এরপরে হচ্ছে 13। আর লিখতে পারবো না কারণ 15-এর থেকে ছোট হতে হবে। এরপরে এ সমান দেওয়া ছিল x belongs to N such that 7 less than x less than 15, অর্থাৎ যে সকল স্বাভাবিক বিজোড় সংখ্যা 7 অপেক্ষা বড় এবং 15 অপেক্ষা ছোট তাদের সেট। যেহেতু এখানে সার্বিক সেট you সমান বিজোড় সংখ্যা, তাই এটাও কি হবে? বিজোড় সংখ্যা হবে। তাহলে আমরা এখানে এ সমান মানগুলো পাবো, যেহেতু 7 অপেক্ষা বড় হতে হবে এবং বিজোড় সংখ্যা, তাহলে 7-এর থেকে বড় বিজোড় সংখ্যা হচ্ছে 9, এরপরে 11, এরপরে হচ্ছে 13। আর 15 থেকে যেহেতু ছোট হবে তাই আমরা আর লিখতে পারবো না। অর্থাৎ এ সমান আমরা এখানে মান পেলাম 9, 11 এবং 13। এরপরে আমরা এখন বি এর মানটা লিখে নেব আর সি এর মানটাকেও বের করে নেব। এখানে বি সমান মান দেওয়া ছিল 5, 7, 11 এবং সি সমান দেওয়া ছিল x belongs to N such that x 3 এর গুণিতক এবং x less than 15, অর্থাৎ যে সকল স্বাভাবিক বিজোড় সংখ্যা 3 এর গুণিতক এবং 15 অপেক্ষা ছোট তাদের সেট। অর্থাৎ এখানে বিজোড় সংখ্যা হচ্ছে সার্বিক সেটের কারণে, তাই সি সমান আমরা মান পাবো এখানে যেহেতু 3 এর গুণিতক হবে এবং 15 অপেক্ষা ছোট এবং সংখ্যাটা কি হবে? বিজোড় হবে, তাই আমরা এখানে শুধুমাত্র 9 পাবো, আর বাকিগুলো পাওয়া যাবে না। কারণ 3-এর গুণিতক যদি আমরা বের করি তাহলে হবে 3 হবে, এরপরে 6 হবে, এরপরে 9 হবে, 12, এরপরে হবে 15। তো এখানে যেহেতু শর্ত আছে যে 3-এর গুণিতকগুলো কি হবে? বিজোড় হবে এবং 15-র থেকে ছোট হবে, তো 3-এর থেকে যেহেতু বড় হবে তাই এটা নিতে পারছি না, আর এটা তো জোড় সংখ্যা হয়ে যাচ্ছে তাই নেওয়া যাচ্ছে না, আর 12 তো কি হয়ে যাচ্ছে? জোড় সংখ্যা, আর 15 তো নেওয়া যাবে না কারণ 15 থেকে ছোট হতে হবে, তাই একটি মাত্র সংখ্যা পাচ্ছি 9, তাই আমরা সি সমান মান লিখব কত? 9। এখন আমরা প্রশ্নটি সমাধান করব। তো প্রথমে আমরা প্রশ্নে এ প্রাইম আছে, তাই এ প্রাইমের মানটিকে আমরা আগে বের করে নিব। আমরা জানি এ প্রাইম যদি থাকে তাহলে এটাকে আমরা you minus এ লিখতে পারবো, আর এখানে আমরা এ সমান একটি মান পেয়েছি এবং ইউ সমান একটি মান দেওয়া আছে। তো প্রথমে আমরা ইউ সমান মানটা বের করেছিলাম, সেই মানটাকে লিখে নেব এখানে, অর্থাৎ 5 7 9 11, এরপরে হচ্ছে 13। এটা আমরা ইউ সমান মান পেয়েছিলাম। এরপরে মাইনাস আছে, মাইনাস দিব। আর এ সমান আমরা মান পেয়েছি, আমি মানগুলো দেখে বসাচ্ছি এখানে 9 11, এরপরে হচ্ছে কত 13। তাই এখন আমরা মাইনাসের ব্যবহার জানি যে দ্বিতীয় যে মানগুলো থাকবে সেই মানগুলো যদি প্রথম মানের সাথে মিলে যায় তাহলে সেগুলোকে বাদ দিতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 9 11 এবং 13 মিলছে, তাহলে সেগুলো বাদ। তাহলে এখানে বাকি থাকছে কত 5 এবং 7। এ প্রাইমের মান আমরা এখানে পেয়ে গেলাম। এরপরে আরও একটি মান আমরা প্রথমে বের করে নিব যে বি বাদ সি। যদি আমরা বি বাদ সি এর মানটাকে প্রথমে বের করে নেই তারপরে আমরা অঙ্কটি করব। তো এখানে বি সমান আমরা একটি মান পেয়েছি, আমাদের উদ্দীপকে দেওয়া ছিল যে 5 7 এরপরে 11, আর এই বাদ আছে আমরা বাদ দিয়ে দিব। আর সি এর মান আমরা একটু আগে বের করলাম যে 9। তো আমরা এটার ব্যবহারও জানি যে এই ব্যাকস্ল্যাশ অর্থাৎ বাদ, দ্বিতীয় যে মানগুলো প্রথম মানের সাথে মিলবে সেগুলো বাদ, যদি না মিলে তাহলে প্রথম মানে যেগুলো থাকবে সেগুলো লিখতে হবে। অর্থাৎ এখানে মিলছে না, তার মানে প্রথমে যা আছে সেগুলো লিখে দিব 5 7 এবং 11। তাহলে আমরা দুটি মানে কি করেছি বের করে নিয়েছি। এখন আমরা পুরো মানটাকে বের করব। তো পুরো অঙ্কটি আমাদের ছিল মান নির্ণয় করতে বলেছিল এ প্রাইম এরপরে ইউনিয়ন বি বাদ সি। তো এখন যদি আমরা মান বসাই, এ প্রাইমের মান আমরা এখানে বের করেছি 5 এবং 7, তাহলে আমরা এখানে বসিয়ে দিব 5 এবং 7। এরপরে ইউনিয়ন আছে, ইউনিয়ন দিব। আর এরপরে আমরা যে বি বাদ সি এর মান বের করেছি এখানে 5 7 11, 5 7 এবং 11 বসিয়ে দিলাম। আমরা ইউনিয়নের ব্যবহার জানি, মিললেও নিতে হবে, যদি না মিলে তাও নিতে হবে। তো এখন যদি আমরা এই মানটা নেই তাহলে সবগুলো নিতে হবে, অর্থাৎ 5 7 এবং 11। তো এটাই হচ্ছে আমাদের আনসার। তো আশা করি তোমরা খুব সহজে এটা বুঝতে পেরেছো। এরপরে আমরা এখন গ নাম্বার প্রশ্নটি সমাধান করব। গ নাম্বার প্রশ্ন বলছে পি পাওয়ার বি নির্ণয় করো, দেখাও যে পি পাওয়ার বি এর উপাদান 2 পাওয়ার এনকে সমর্থন করে, যেখানে এন বি এর উপাদান সংখ্যা। তো এখানে আমাদের বি সমান একটি মান দেওয়া আছে 5 7 11, অর্থাৎ এই তিনটি মান থেকে আমাদের পি পাওয়ার বি অর্থাৎ পাওয়ার সেটটি আমাদের নির্ণয় করে দেখাতে হবে। তো চলো শুরু করা যাক। গ নম্বর প্রশ্নটি নির্ণয় করতে প্রথমে আমরা বি এর মানটিকে লিখে নিব। দেওয়া আছে বি সমান 5 7 11। এখন আমরা এটার পাওয়ার সেট নির্ণয় করব। তো বি এর মানটিকে আমরা এখানে প্রথমে বসাবো, অর্থাৎ বি এর উপাদান হচ্ছে এখানে তিনটা, 5 7 এবং 11। যদি এরকম পাওয়ার সেট নির্ণয় করতে বলে আর তিনটি উপাদান থাকে তো প্রথমে তিনটিকে লিখে দিব, এরপরে দুটি করে লিখব। অর্থাৎ একটি সূত্র মনে রাখতে হবে A B B C C A. তো এ বি বলতে আমরা প্রথমে এটাকে এ আর এটাকে বি আর এটাকে সি ধরছি, তাহলে এ বি বলতে এখন আমরা লিখব 5 এবং 7, ঠিক এইভাবে আমরা মনে রাখার জন্য এটা বলে থাকি। এরপরে বিসি বলতে 7 এবং 11, এভাবে লিখবো আমরা।
সিএ বলতে আমরা এখানে 11 এবং 5 লিখব, এরপরে একটা করে লিখব, অর্থাৎ প্রথমে আমরা লিখব 5, এরপরে 7, এরপরে আমরা লিখব 11, আর শেষে আমরা একটা ফাঁকা সেট দিব, অর্থাৎ ফাই দিব, দিয়ে বড় করে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এটাকে ঘিরে দিব। ঠিক এইভাবে আমরা এটাকে নির্ণয় করে থাকি। এখন দ্বিতীয় অংশ আমাদের বলেছে যে দেখাতে বলেছে যে পি পাওয়ার বি এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এনকে সমর্থন করে। আমি এখানে কথাটি সুন্দর করে লিখে দিচ্ছি যাতে করে তোমরা সহজেই বুঝতে পারো। তো এখানে কথাটি সুন্দর করে লিখে দিয়েছি, অর্থাৎ আমরা একটু খেয়াল করলে বুঝবো এখানে বি এর উপাদান সংখ্যা এন সমান হচ্ছে 3 হবে, কারণ এখানে বি এর উপাদান দেওয়া আছে 3টা, 1 2 3, তাই আমরা এখানে এন সমান লিখবো কত 3। পিবি এর উপাদান সংখ্যা কত হচ্ছে তাহলে, যেখানে প্রত্যেকটি একটা এক একটা উপাদান, এগুলো প্রত্যেকটি একটা করে কমা আছে, এগুলো প্রত্যেকটিতে কমা দিতে হবে, এভাবে আমরা কমা দিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ পি পাওয়ার বি এর উপাদান সংখ্যা হচ্ছে কত 8টি। এখন এই 8কে যদি আমরা এরকম করি করা যায়, অর্থাৎ 2 এর উপরে যদি পাওয়ার কিউব করি তাহলে কিন্তু করতে পারবো। এটা থেকে আবার লিখতে পারবো আমরা, যেহেতু এন সমান 3 তাই এই 3-র জায়গায় আমরা কি লিখতে পারি, এন লিখতে পারি। সেজন্য আমরা এখন লিখে দিব যে অতএব পি পাওয়ার বি এর উপাদান সংখ্যা 2 পাওয়ার এনকে সমর্থন করে। এটুকু লিখতে পারলেই 4টি মার্ক পাওয়া যাবে। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। শেষ পর্যন্ত সাথে থেকে কষ্ট করে আজকের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি একটু উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে তোমাদের মতামতগুলো লিখে জানাবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে সবার মাঝে শেয়ার করবে। এই প্রত্যাশায় আপাতত আজকে এখানে বিদায় চাইছি। আল্লাহ হাফেজ।